আসছিলাম ঘুরতে, তো চা খাইতে খাইতে এক বড় ভাইয়ের সাথে পরিচয়। ওনার পছন্দের খুব শখের একটা গাড়ি এক্স করোলা, উনি বললো সেল করে দিবে, সেজন্য আমাদের এই ছোট্ট একটা ভিডিও। আর এক্স করোলা মানেই জানেন খুব শখের গাড়ি এবং খুবই ভালো গাড়ি, স্বয়ংসম্পূর্ণ মানসম্মত একটা গাড়ি এক্স করোলা। আর এটা কিন্তু আজকে সেলের জন্য। আর জানি না কোন ভাইয়ের ভাগ্যে আছে এই গাড়িটা, সম্পূর্ণ ব্যক্তিগত পার্সোনাল ইউজ একটা কার। হ্যাঁ, খুবই সুন্দর, অসাধারণ, এক কথায় অসাধারণ। আমি আগে সম্পূর্ণ গাড়িটা ঘুরে দেখছি, খুবই দারুণ এবং ফুল ফ্রেশ একটা গাড়ি। যদি কোনো ভাই নিতে চান, স্ক্রিনে দেওয়া সরাসরি মালিকের নাম্বার আছে, যোগাযোগ করে ফেলুন দেরি না করে। আর এই মুহূর্তে আমাদের ভিডিওটা যারা দেখতেছেন সবাই একটা করে শেয়ার দিয়ে দিবেন। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আর ব্যক্তিগত ইউজ কার কিন্তু সকলেরই পছন্দ। আর এটা আপনার আসতে হবে ধানমন্ডিতে। ধানমন্ডিতে আসলেই আপনি কল দিলেই আপনি সরাসরি মালিক চালিত একটা গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন। অনেক ভাই কিন্তু খুঁজতেছেন মনে মনে যে একটা বাসা বাড়িতে গাড়ি আমি কিনবো চালিত গাড়ি, আর সেজন্যই তাদের জন্য আজকের এই ভিডিওটা। চলুন আমরা দেখতে থাকি, কথা না বাড়িয়ে আপনাদের গাড়িটা দেখাই। আশা করি এই গাড়িটা আপনাদের হবে ইনশাল্লাহ, পছন্দ হবে, দামেও হবে আজকে। এটা একটা নিউ শেপের এক্স করোলা। যদি কোনো ভাই নিউ শেপের এক্স করোলা কিনতে চান, দেরি না করে যোগাযোগ করে ফেলুন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। একেবারে ফুল ফ্রেশ একটা গাড়ি, দেখুন দেখার মতো একটা গাড়ি। এই পাশটা যদি আমরা দেখি, দেখুন এই পাশটা দেখুন, একেবারে শোরুম কন্ডিশন। এক কথা বললে আপনি বুঝতে পারবেন যে এটা এখনো জাপান কন্ডিশনে আছে, ফুল ফ্রেশ একটা গাড়ি। বাইরের হ্যান্ডেল গুলো কিন্তু স্টিলের নিকেলের এবং ভিতরটা উডেন করা আছে, ব্ল্যাক উডেন। খুবই দারুণ এবং অসাধারণ একটা গাড়ি, full fresh, all option auto, কোনো ধরনের ভাঙাচুরা বা টুটা ফাটা নাই, এখনো কোনো রঙে স্কেচও পড়ে নেই। অসাধারণ একটা গাড়ি নিতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে ফেলুন। আর এটা তেইশ সিরিয়ালের একটা গাড়ি, সামনে পিছনে গ্লাস কিন্তু অরিজিনাল, এক্স করোলা জি ভার্সনের একটা গাড়ি, limited version, X Corolla limited version. এখানে দেখেন হ্যান্ডেল গুলো নিকেল। এক্স করোলা লিমিটেড ভার্সনের গাড়িটা যদি কোনো ভাই নিতে চান, এত পরিমাণ ফ্রেশ, হ্যাঁ অসাধারণ একটা গাড়ি। এক কথা শোরুমে যেসব গাড়ি দেখবেন তার থেকেও আমি বলি এই গাড়িটা অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ। দেখুন ফুল ফ্রেশ একটা গাড়ি, দেখার মতো গাড়ি। যদি কোনো ভাই নিতে চান চলে আসুন। এই দেখুন গ্লাসগুলো কিন্তু এখনো, স্টিকার গুলো এখনো অরিজিনাল আছে, প্রত্যেকটা সাইড ভালো অবস্থা আছে। পিছনের সাইডটা যদি আমি দেখি, পিছনের সাইডটা আপনাদের দেখাই, সিএনজি তে কনভার্সন করা আছে, দুই হাজার পাঁচের মডেলের একটা গাড়ি। কোনাগুলো দেখুন, হ্যাঁ বিস্কিট গুলো কিন্তু এখনো অরিজিনাল আছে, মানে ফুল ফ্রেশ একটা গাড়ি। আগে বেশি বাম্পার লাগানো, লাইট গুলা অরিজিনাল, অসাধারণ একটা গাড়ি, নিয়ে যান। আর এটা কিন্তু A C soft touch, A C soft touch limited version, X limited ভার্সনের একটা গাড়ি, নিতে পারেন ইনশাল্লাহ, আসতে পারেন, দেখতে পারেন। ফ্যামিলি ইউজ কার যারা চাচ্ছেন এই গাড়িটা দেখতে পারেন, অসাধারণ একটা গাড়ি, এক্স করোলা লিমিটেড ভার্সনের গাড়ি। আর খুব সংক্ষিপ্ত সময়ে আমি এটার বিস্তারিত আপনাদের বলে দিতেছি। এটা দুই হাজার পাঁচের মডেলের এক্স লিমিটেড ভার্সনের গাড়ি, এসি সফট টাচ, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, কালারটা কিন্তু সিলভার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়ার, উডেন বেস করা আছে, সামনে গ্লাস অরিজিনাল, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সাথে সাথে নাম ট্রান্সফার। আমি বলে দিই, নাম ট্রান্সফার ছাড়া যদি কোনো ভাই গাড়ি নিতে আসেন তাহলে এগুলো আমি এটার সাথে যোগাযোগ করেন না, কারণ পার্সোনাল ইউজ গাড়ি নাম ট্রান্সফার ছাড়া কিন্তু বিক্রি করবো না, সাথে সাথে নাম ট্রান্সফার। আর কাগজগুলা পঁচিশ সাল পঁচিশ সাল কমপ্লিট করা আছে, টেস্ট টোকেন, ফিটনেস, স্মার্ট কার্ডের মালিক। আর এটার প্রাইস মাত্র বারো লাখ পঞ্চাশ। আপনি দেখেন শোরুমে কিন্তু এই লিমিটেড ভার্সনের গাড়ি, পাঁচের মডেলের গাড়ি কেউ তেরো লাখ বিশ চাচ্ছে, কেউ তেরো লাখ চল্লিশ চাচ্ছে, কেউ তেরো লাখ ষাট, কেউ তেরো লাখ আশি চাচ্ছে। আর পার্সোনাল ইউজ কার বিধায় এটা কিন্তু বারো লাখ পঞ্চাশ, আস্কিং প্রাইস বারো লাখ পঞ্চাশ। তারপর আপনারা যদি কোনো ভাই নিতে চান অবশ্যই আসলে এই গাড়িটা চালাবেন, দেখবেন, ভালো লাগলে নিবেন। তাদের জন্য কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে মালিক পক্ষ থেকে ইনশাল্লাহ। দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখনই যোগাযোগ করে ফেলুন এই পাঁচের মডেলের একটা কই মাছের প্রাণ এক্স লিমিটেড ভার্সনের একটা এস করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, একটা লাইক করে দিবেন।